দর্শক, আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফলে আপনাকে স্বাগত। রাশির ওপর চোখ রেখে শুরু করুন আপনার দিন। জীবনে চলার প্রতিটি পদক্ষেপে আপনার ভাগ্যের চাকা কোন দিকে ঘুরছে সে সম্পর্কেও আজ পেতে পারেন আপনি। এছাড়াও সতর্ক হওয়া যায় আসন্ন বিপদ থেকেও। তো চলুন জেনে নেওয়া যাক আজ আপনার জন্য কি আছে। মেষ রাশির ব্যবসায়ে আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবেন। সামাজিক কর্মকাণ্ডে ব্যস্ততা বৃদ্ধি পাবে। দূরের যাত্রায় সহযাত্রী নিয়ে সতর্ক থাকুন। ইমেইলে পাওয়া একাধিক তথ্য নিয়ে বিভ্রান্তিতে পড়তে পারেন। বৃষরাশি কর্মস্থলে অন্যের প্ররোচনায় ভুল সিদ্ধান্ত গৃহীত হতে পারে। আপনার প্রেমিক মন আজ তার ঠিকানা খুঁজে পেতে পারে। দূরের যাত্রায় অংশ নেওয়া থেকে বিরত থাকুন। অতি আপনজন কেউ আপনার সঙ্গে প্রতারণা করতে পারে। মিথুন রাশি দিনের শুরুতেই আর্থিক বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। প্রেমের সাফল্যের দেখা পাবেন। দূরের যাত্রায় সতর্ক থাকুন। ব্যবসার ক্ষেত্রে অতি মুনাফা অর্জন করতে গিয়ে খারাপ পরিস্থিতি হতে পারে। কর্কট রাশি বেকারদের কেউ প্রত্যাশার চাইতে ভালো চাকরি পেতে পারেন। আপনি একজন সঙ্গীত শিল্পী হয়ে থাকলে আজ এক্ষেত্রে সম্মাননা পেতে পারেন। প্রেমে সফল হবেন। ব্যবসায়ে অতি মুনাফা লাভের আশা থেকে বিরত থাকুন। সিংহরাশি আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। ফেসবুকে দেখুন, কারো হেয়ালিপূর্ণ মন্তব্যের আড়ালে লুকিয়ে থাকতে পারে প্রেমের পরোক্ষ আহ্বান। সৃজনশীল কাজের স্বীকৃতি পেতে পারেন। ফেসবুকে কোনো কিছু দেখেই নিজের সিদ্ধান্ত নেবেন না। কন্যা রাশি শিক্ষা কিংবা গবেষণার জন্য সম্মাননা পেতে পারেন। ব্যবসায়ে আজ লাভের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। ইমেইলে পাওয়া একাধিক প্রেমের প্রস্তাব আপনাকে বিভ্রান্তিতে ফেলতে পারে। কেনাকাটায় সাবধান থাকুন। তুলারাশি শিল্পকলায় অবদানের জন্য সম্মাননা পেতে পারেন। পরিবারের কারোর জন্য আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পেতে পারে। রাজনৈতিক শোভাযাত্রা এড়িয়ে চলুন এবং নিজেকে নিরাপদে রাখতে জনসমাগম এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশি আজ কারো প্রেমের আহ্বানে সাড়া দিতে হতে পারে। কর্মস্থলে ঝামেলায় পড়তে পারেন। পাওনা আদায়ে তৎপর হন। ব্যবসায়ে আত্মীয় স্বজন পার্টনার থাকলে নতুন করে ঝামেলায় পড়তে পারেন। সমাবেশ এড়িয়ে চললেই আপনার জন্য আজ ভালো। ধনুরাশির বিদেশ যাত্রায় জটিলতা দূর হতে পারে। কর্মস্থলে পদস্থদের আনুকূল্য পাবেন। প্রেমের ব্যাপারে কেউ আপনার মনের দরজায় কড়া নাড়তে পারে। কেনাকাটা করুন ভেবেচিন্তে। মকর রাশি আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। বিপরীত লিঙ্গের কারো কাছ থেকে বিদেশ যাত্রার প্রস্তাব পেতে পারেন। দূরে কোথাও গেলে আপনার সঙ্গী বাছাইয়ে সতর্ক থাকুন। খাওয়া দাওয়ার ব্যাপারে দেখে শুনে সিদ্ধান্ত নিন। কুম্ভ রাশি দিনের শুরুতেই আর্থিক বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। আজ কারো প্রেমের আহ্বানে সাড়া দিতে হতে পারে। ইমেইলে একাধিক তথ্য নিয়ে বিভ্রান্তিতে পড়তে পারেন। পারিবারিক কোনো ঝামেলায় আপনি মানসিক অশান্তিতে পড়তে পারেন। মীন রাশির শিক্ষার্থীদের কেউ কেউ প্রত্যাশার চাইতে ভালো চাকরি পেতে পারেন।
পাওনা আদায় হবে। ফেসবুকে কারো দেওয়া তথ্য আপনার প্রেমিক মনকে উস্কে দিতে পারে। মামলা মোকদ্দমায় জড়ানো উচিত হবে না এবং কেনাকাটায় বাড়তি ক্রয়ের চিন্তা পরিহার করুন। দর্শক, এ ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আঠাশে এপ্রিলে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। পাশাপাশি কমেন্টে জানান আমাদের আয়োজন কেমন লাগছে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।